শর্ত সাপেক্ষে ফুটবলের জন্য বাফুফেকে তিনটি নির্দিষ্ট স্টেডিয়াম দেওয়ার কথা জানিয়েছে ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul. এমন আশ্বাসে বিশ্বাস রাখছেন বাফুফে সভাপতি। ভবিষ্যতে আরও কয়েকটি স্টেডিয়াম পেতে আশাবাদী। আর বাংলাদেশে SAFF Championship হলে তিন ভেন্যুতে করার পরিকল্পনার কথা জানিয়েছেন Tabith Awal.
Bangladesh football federation পরিদর্শনে ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul এক বছরের সফলতা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে তাবিথের নেতৃত্বে বাফুফের বর্তমান কমিটি। ফেডারেশনের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন উপদেষ্টা।
হচ্ছে because of তারুণ্যের উৎসব।
এতদিনেও ফুটবলের নিজস্ব কোনো মাঠ নেই। ক্রীড়া উপদেষ্টার কাছে কয়েকটি স্টেডিয়াম চেয়েছেন বাফুফের কর্মকর্তারা। আসিফ নজরুলও নিরাশ করেননি। শর্ত সাপেক্ষে ঢাকার জাতীয় স্টেডিয়াম, সিলেট ও চট্টগ্রাম জেলা স্টেডিয়াম এখন থেকে পুরোপুরি ফুটবলের বলে জানিয়েছেন।
আমি খুব অল্প দিনের জন্য আছি, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে কয়েকটা জিনিস আমরা ওনাদের দাবির সাথে একমত পোষণ করেছি। এটা হচ্ছে ঢাকা স্টেডিয়াম যেটা আছে এটা সম্পূর্ণভাবে ফুটবলকে দিয়ে দেওয়া, আর অন্যান্য যারা স্পোর্টস আছে ক্রিকেট ছাড়া তাদের আয়োজনের ব্যবস্থা, আয়োজনের প্রয়োজন হলে সেখানে আয়োজন করবে। যদি তারা অন্য কোথাও, ফর এক্সাম্পল পূর্বাচল স্টেডিয়াম বা অন্য কোথাও যদি তারা জায়গা পেয়ে সরে যায়, তখন এটা সম্পূর্ণভাবে ফুটবলের হয়ে যাবে।
আমরা তো সব সময় আশ্বাসের উপরে বিশ্বাস রাখি অ্যান্ড বাস্তবায়ন অফকোর্স করতে গেলে কিছু কিছু ত্রুটি আসবে সামনে, বাট আমরা ভেরি পজিটিভ যে সকলের সুচেষ্টা থাকলে অ্যান্ড সকলকে নিয়ে দেশের স্বার্থে, ফুটবলের স্বার্থে আমরা খালি দুটো স্টেডিয়াম শুরু করতে যাচ্ছি, বাট ভবিষ্যতে আরোগুলো স্টেডিয়াম আমরা পাবো। আমরা আশাবাদী
এবছর SAFF Championship হতে পারে বাংলাদেশে। অস্থিরতা থাকলেও ফুটবলে ভারতের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা দেখছেন না Tabith Awal. সাফের খেলা তিন ভেন্যুতে আয়োজনের প্রস্তুতি রাখবে বাফুফে।
ফুটবলের ক্ষেত্রে জাস্ট নভেম্বর মাসেও আমাদের নেইবারিং দেশ খেলে গিয়েছে। গত মার্চে আমরা গিয়েছিলাম ফুটবল টুর্নামেন্ট, football federation হিসাবে খেলার জন্য। তাই আমি মনে করি না যে অন্য কোনো মানে অ্যাসামটিভ কোয়েশ্চেন করাটা ফুটবলের ক্ষেত্রে সমীচীন হবে। আমি বিশ্বাস করি ফুটবল ফুটবলের মতোই চলে।
মার্চে এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে নামার আগে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। তবে এখনও প্রতিপক্ষ চূড়ান্ত হয়নি। আর কোচ হাবিয়ের কাবরেরার ভাগ্য নির্ধারণ হবে ন্যাশনাল টিমস কমিটির সভায়, জানান Tabith Awal. Piyas Saha, Independent News, Dhaka.